আরজিকর এবং উদ্ভূত পরিস্থিতিকে কেন্দ্র করে কোনো কোনো দল বা সংগঠন সোমবার 16ই অগাস্ট বন্ধের ডাক দিয়েছেন। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এই বন্ধের ডাকের সর্বাত্মক বিরোধিতা করছি। বাংলার জনজীবন স্বাভাবিক থাকবে, সরকারি বেসরকারি পরিষেবা সম্পূর্ণ রকম স্বাভাবিক থাকবে। আমরা খুব স্পষ্টভাবে বলছি, আরজিকরের যে ধর্ষণ এবং খুনের ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, ব্যতিক্রমী ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, আমাদেরও স্লোগান we want justice. মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকে যা যা করণীয় করেছেন, যা যা স্ট্যান্ড নেওয়ার নিয়েছেন, এও বলেছিলেন যে সিবিআইয়ের হাতে গেলেও আমাদের কোনো আপত্তি নেই। এখন দায়িত্ব সিবিআই এর হাতে। সাধারণ মানুষ, নাগরিক সমাজ, যারা we want justice বলে কোনো কর্মসূচি নিচ্ছেন, তাদের আবেগকে আমরা সম্মান জানাই, আমরাও তাদের একজন। কিন্তু একে কেন্দ্র করে মূলত রাম বাম এবং তার সঙ্গে আরও কিছু কিছু বিরোধী দল, তারা অরাজকতা তৈরি করার জন্য যে রাজনীতি করছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি। আমরা সাধারণ মানুষকে বলছি, আপনাদের আবেগ, আপনাদের প্রতিবাদ, আমরাও তার সঙ্গে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী আগামীকাল নিজে রাস্তায় পথ হাঁটবেন, স্লোগান we want justice. এই জাস্টিস দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল, 24 ঘন্টার মধ্যে একজন অ্যারেস্ট হয়েছে, আরও কয়েকজনকে ডাকা হয়েছে, তদন্ত চলছে, আরও হয়তো 3-4 দিনের মধ্যে একটা জায়গায় পৌঁছে যাওয়া যেত, তার আগেই এখন সিবিআইয়ের হাতে চলে গেছে। তো এখন সিবিআই দেখছে। সেই জায়গায় দাঁড়িয়ে যারা অরাজকতা তৈরি করতে চাইছে, এই বামরাম এবং আরও কিছু কিছু সংগঠন, বকলমা সংগঠন বা অন্য কোনো দল, আমরা বলছি আপনাদের যেটা কজ সেটা তো আমরাও একমত। আমরা দোষীদের শাস্তি চাই, আসল দোষীদের ফাঁসি চাই, মুখ্যমন্ত্রী পর্যন্ত বলছেন, অভিষেক বলেছেন। তার সঙ্গে বাংলা বন্ধের কি সম্পর্ক? বাংলায় অতীতে যেভাবে পরের পর ধর্ষণ খুন হয়েছে, বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেগুলি হচ্ছে, আপনারা সেগুলো দেখুন। আমরা একটা ঘটনাও চাই না, কিন্তু বাংলায় অনেক কম এবং একটা ঘটনাও চাই না। এখানে সংবেদনশীল সরকার, মুখ্যমন্ত্রী নিজে ভিকটিমের বাড়ি যাচ্ছেন এবং যা যা করণীয় করছেন। আসলে এই দলগুলি অরাজকতা তৈরি করতে চাইছে, রাজনীতি করতে চাইছে, ব্যাকডোর পলিটিক্স করতে চাইছে, মানুষের আবেগকে বিভ্রান্ত করতে চাইছে। ফলে আগামীকালের বন্ধের ডাক ব্যর্থ করুন।
We want justice. মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজপথে হাঁটবেন, তাকে তার কর্মসূচিকে ভয় পেয়ে ডিস্টার্ব করার জন্য এই ধরনের বিভিন্ন বিচ্ছিন্ন কর্মসূচি ডাকা হচ্ছে, এগুলোতে কান দেবেন না। ফলে আপনারা বিরোধীদের এই চক্রান্তগুলো ব্যর্থ করুন এবং বাংলার জনজীবন সম্পূর্ণভাবে স্বাভাবিক রাখুন। কাজ চলুক, কাজ সকলকেই চালাতে হবে। এটা সমাজ আমরা দাবি তুলব দোষীর গ্রেপ্তার, দোষীর শাস্তি, কিন্তু তার সঙ্গে বাংলা বনধ বা এই ধরনের কর্মসূচির কোনো সম্পর্ক নেই।